এই হচ্ছে বাংলার মুসলিমদের অবস্থা। উড়িষ্যাতে এই ব্যক্তি ফেরি করতে গিয়েছিলেন, তো তাকে তাড়া করা হয়েছে এবং আক্রমণ করা হয়েছে। উনি বলেন যে আধার কার্ড দেখাচ্ছি, আধার কার্ড দেখাচ্ছি, সেটাও দেখা হয়নি, ওখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়ানো হয়েছে। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, শুনলেন দর্শক, এই শব্দটাও এসেছে। তো এই হচ্ছে অবস্থা, শুধু উড়িষ্যা না, আমি দেখছি তো অন্যান্য রাজ্যেও এই বাংলার মুসলিম শুনলেই একটা সন্দেহ, এবং এই বাংলার ঠিকানা বললেও যেন কোথাও একটা সন্দেহ বাংলাদেশি। সুতরাং এদেরকে থাকতে দেওয়া হবে না, এলাকাতে কোনো ব্যবসা বা ফেরি কিছুই করতে দেওয়া হবে না, তাড়াও খেদাও। সেটাই এই উড়িষ্যাতে হয়েছে এবং অন্যত্রও আমি শুনছি। এটাই হওয়ার ছিল, আরও হবে, আমার ধারণা আরও হবে। বাংলার মুসলিমদের হাল দেশের বুকে ইন্ডিয়ান হয়েও, বাঙালি মুসলিমদের আমি কথা বলছি, বাঙালি মুসলিম, তাদের আরও মানে আরও খারাপ পরিস্থিতি দেখতে হবে। কারণ এই বাংলার পরিচয়, বাঙালি মুসলিমদের আইডেন্টিটি যা করে দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এর খেসারত বাংলার মুসলিমদেরকে দেশ জুড়ে দিতে হবে, দেশ জুড়ে দিতে হবে। এবং আমার তো ধারণা বাঙালি মুসলিম যারা এই রাজ্যের বাইরে রয়েছেন কর্মসূত্রে, ইনি তো ফেরি করছেন, রাস্তাতে বের হচ্ছেন, অনেকে রুমে বসে কাজ করেন, আমার মনে হয় প্রত্যেকে আতঙ্কের মধ্যে রয়েছেন, এই না কেউ এসে অভিযান চালিয়ে দেন বা ধরে নিয়ে না চলে যান। এই বাংলার মানে পশ্চিমবাংলার মুসলিম হয়েও যারা বাংলাদেশি তাদের তো একটা আলাদা ভয় থাকবেই, কিন্তু যারা বাংলাদেশি নন এই বাংলার, এই যে মুর্শিদাবাদ, মালদা বা আমাদের জেলার, আমি তো আমার নিজের কথাও বলি, আমিও তো সন্দেহের ঊর্ধ্বে না, আমিও অন্য কোথাও গেলে যতই আমি একটু অন্যভাবে যাওয়ার চেষ্টা করি, নাম যদি শোনেন শফিকুল ইসলাম এবং ওয়েস্ট বেঙ্গল, আমাকেও সন্দেহ করবে। আমি সন্দেহের মধ্যে পড়ে গিয়েছিলাম তো, আমি ভিন রাজ্যে গিয়েছিলাম, নাম বলতেই মুখের দিকে তাকানো, তারপর তো আমার একটু যোগাযোগ যেহেতু আছে সেই জন্য আবার অন্যভাবে বলা টলা আমার ক্ষেত্রেও হয়েছে।
তো বিষয়টা হচ্ছে যা অবস্থা হয়ে গেছে এর খেসারত টোটাল বাঙালি মুসলিমদেরকে দিতে হবে। বরং যারা নন বেঙ্গলি মুসলিম, একমাত্র জম্মু কাশ্মীর ওই ধরনের ফেস ছাড়া, তারা বরং আমাদের থেকে নিরাপদ রয়েছেন, থাকবেন আমাদের রাজ্যে। কাশ্মীরের ফেস হলে একটু অন্য সন্দেহ দিক থেকে হয়, কিন্তু বাকি নন বেঙ্গলি মুসলিম, বিহারি বলুন বা ইউপির বলুন, তারা আমাদের থেকে নিরাপদ। বাঙালি মুসলিমদের সম্পর্কে যে ধারণা তৈরি হচ্ছে দেশ জুড়ে, তো এই হচ্ছে অবস্থা দর্শক। এই ব্যক্তি দেখবেন যাকে এরকম ধাক্কাধাক্কি করা হয়েছে, তিনি হয়তো সত্যিই এই বাংলার, সত্যিই তিনি ইন্ডিয়ান, সত্যিই হয়তো তিনি কোনো গণ্ডগোলে যুক্ত না, কিন্তু তাকে পোহাতে হচ্ছে। তিনি হয়তো ভিন রাজ্যে ঘুরে ঘুরেই ফেরি করেন, এখানে যে ঘটনা ঘটেছে হয়তো তার সঙ্গে উনি যুক্তই নন, কিন্তু যে ঘটনা ঘটেছে তার জেরটা পড়ছে সর্বত্র, সর্বত্র পড়ছে। এই যে মহারাষ্ট্রে বলুন, গুজরাট বলুন, এই যে সব অভিযান চলছে, বাংলাদেশি অভিযান, আপনার কি মনে হয় সব শুধু বাংলাদেশিদের কি ধরা হচ্ছে? এপার বাংলারও অনেকে শিকার হচ্ছেন। আমি তো ভিডিও দেখিয়েছি, আমি আগেও বলেছি, ওই যারা এই রকম করছেন শুধু তাদের দিকে দোষ ঠেললে হবে না। কেন এরকম করছেন? মানুষের অধিকারকে, মানুষকে যেতে পারেন না অন্য রাজ্যে, অন্য রাজ্যে কাজ করতে যেতে পারে না? নিশ্চয়ই পারেন। এতদিন তো এইসব হতো না, এটাও তো ভাবতে হবে। এখন কেন হচ্ছে, কেন এখন এটা বাড়ছে, এটা তো ভাবতে হবে। যারা করছেন তারা কি ভালো করছেন সেটা কখনো বলবো না, এইভাবে কখনো এরকম করা উচিত না। যদি কোথাও মনে হয় যে এই ব্যক্তিটি বাংলাদেশি, মানে অবৈধভাবে ঢুকে পড়েছেন, এলাকাতে আছেন, তাহলে পুলিশের হাতে তুলে দেওয়াটা উচিত। কিন্তু ওই রকম মানে এই বাংলা থেকে গেলেই তাকে আক্রমণ, হেনস্থা, সেটা কখনোই তো কাম্য হতে পারে না। কিন্তু আমি তো অন্য দিকটা ভাবছি, আপনি কতজনকে মুখে বলে বোঝাবেন, সামলাবেন? আমাদের চালচলন কি ঠিক আছে? আমরা কি সত্যিই মানে ভারতীয় মুসলিম হিসেবে আচরণ করি, নাকি ওই বাংলাদেশিদের মতো করে উগ্রভাবে আমাদের আচরণটাকে আমরা তুলে ধরেছি? এটা ভাবতে হবে, এটা ভাবতে হবে। এই যে মানে মুর্শিদাবাদ মালদার কথাটা বারবার উঠে আসছে, এবং ওই দুটি জেলা, বিশেষ করে ওই দুটি জেলার নাম শুনলেই এবং ওখানকার মুসলিম শুনলেই অন্যদের রাগ হচ্ছে। কেন হচ্ছে এটা বুঝতে হবে ওখানকার লোকজনদেরকে বেশি করে। আর এটাও ভাবতে হবে যে আমাদের ছেলেমেয়েরা দেশের অন্যত্র কাজ করেন, সুতরাং আমরা এমন কিছু করব না যার প্রভাবটা পড়ে যাবে আমার ছেলে মেয়েদের ওপরে অন্য রাজ্যে, সেটাও তো ভাবতে হবে। আর যারা আছেন ছড়িয়ে, পরিযায়ী শ্রমিক বলুন আর এই হকার বলুন, তাদেরকেও বাড়ির লোকেদেরকে বোঝাতে হবে, অন্যদেরকেও বোঝাতে হবে যে এইগুলো করো না, আমরা এখানে ভুগবো যে। এবং ভালো করে আরেকটু বোঝান যে এই যে যাদের কথা শুনে করছেন, দিদির রাজ্যে কাজ করে আমাদের সংসার কি চলে? আমাদেরকে ইনকাম করতে হলে সেই তো বিজেপি শাসিত রাজ্যে আসতে হয়, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ইউপি, দিল্লি, মহারাষ্ট্র, গুজরাট, সেই তো এইসব রাজ্যে আসতে হয়। তো তাহলে কেন এইসব করছো? আমরা এই রাজ্য থেকে ইনকাম করি, তোমাদের সংসার চলে, দিদির রাজ্যে সংসার চলে না, তৃণমূল শাসিত রাজ্যে কাজ করে সংসার চলে না, বিজেপি শাসিত রাজ্যে কাজ করে সংসার চালাতে হয়। আর তোমরা কেন এইসব ছোটোখাটো বিষয় নিয়ে এমন একটা সিন ক্রিয়েট করছো, এমন কিছু করছো, আজকে আমরা টার্গেট হয়ে যাচ্ছি। এটাও বোঝাতে হবে তো, এটাও বোঝাতে হবে। এবং মালদা এবং মুর্শিদাবাদ এলাকার যারা আছেন, শুধু ওখানে না, আমি সর্বত্র বলবো যে মুসলিম মানে বাঙালি মুসলিমদের সম্পর্কে এই ধারণা কেন তৈরি হচ্ছে সেটা বুঝতে হবে এবং বোঝাতে হবে, নাহলে যে তার জের পড়বে, জের পড়বে। আপনি কি ভাবছেন শুধু এই পরিযায়ী শ্রমিক, হকার এদের ওপরে জের পড়ছে? ভালো করে খোঁজ নিয়ে দেখুন, মুসলিমদের সম্পর্কে এমন ধারণা তৈরি হচ্ছে যেগুলো এডুকেশন সেক্টর সেখানে পর্যন্ত একটা অন্য রকমের বিদ্বেষ দেখা দিচ্ছে। আবার বলছি, যারা মানে করছেন তাদের দিকে দোষ দিলে হবে না, শুধু তাদের দিকে দোষ দিলে হবে না, নিজেকেও ভাবতে হবে, নিজেদেরকে সংশোধন করতে হবে। কেন এই ধরনের বিষয়টা ছড়াচ্ছে সেটা ভাবতে হবে। আমাদের আচার আচরণ চাল চলন কি ঠিক আছে, আমরা কি ঠিকভাবে চলছি, এটা ভাবতে হবে। আর সে সঙ্গে ওটা ভাবতে হবে, এখানে আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু আমাদেরকে সেই ভিন রাজ্যে যেতে হবে, সেই বিজেপি শাসিত রাজ্যে যেতে হবে। তো আমরা কেন আমাদের আচরণকে এই রকমভাবে করব? মানে প্রথমত মানবিকতা, দ্বিতীয়ত ভবিষ্যৎ ভাবনা। এইসব ভেবে না চললে আজকে এইরকম হাল হবে, এটা কখনোই কাম্য না, কিন্তু হচ্ছে, এরকম আরও হতে হবে। আমি তো বলছি এটা কাম্য না, আমি নিজে বলছি, কিন্তু দেখবেন অনেক ঘটনা ঘটবে, অনেক ঘটনা ঘটবে, দেখবেন আটকাতে পারবেন না, আটকাতে পারবেন না, যতদিন না নিজেদের চালচলন ঠিক করা হয়। আর এই বাংলার আমি আর কি বলবো নতুন করে, এখনও তো অনেকে তারা যে ভারতীয় মুসলিম সেটাই মানে এস্টাবলিশ করতে পারেননি। তাদের আচার আচরণ চাল চলন এখনও সেই বাংলাদেশি মার্কা, সেই বাংলাদেশি মোল্লা মৌলবীদের কথাতে তারা লাফালাফি করেন, এখানে সব কর্মকাণ্ড ঘটান, আর তার জেরে গোটা মুসলিম সমাজকে ভুগতে হচ্ছে, আরও ভুগতে হবে, কিছু করার নেই। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।